শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাচ্ছে জাপানি প্রতিষ্ঠান। চলতি মাসেই চুক্তি করবে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর বছরের শেষ দিকে চালু হবে বহুল আকাঙ্ক্ষিত এই মেগা প্রকল্প। বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হলে ভিআইপি সুবিধা পাবেন প্রবাসীরা। থাকবে অটোমেটিক চেক ইন এবং পাসপোর্ট কাউন্টার। বোর্ডিং ব্রিজ থাকবে দুই ডজনেরও বেশি। এয়ারপোর্টে যেখানে সেখানে মালামালের স্তূপ থাকবে না। তৃতীয় টার্মিনাল দিয়ে বছরে যাতায়াত করতে পারবেন এক কোটিরও বেশি যাত্রী। কার্গো পরিবহনেও সক্ষমতা বাড়বে। সব মিলিয়ে দেশের অর্থনীতিতে যুক্ত হতে যাচ্ছে নতুন এক মাইলফলক। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন থার্ড টার্মিনাল পরিচালনা নিয়ে অনেক দিন থেকে আলোচনা চলছে। বাংলাদেশি প্রতিষ্ঠানের সক্ষমতা নিয়ে নানা অভিযোগ আগে থেকেই রয়েছে। তবে থার্ড টার্মিনাল পরিচালনায় শুরু থেকে জাপানি প্রতিষ্ঠানগুলোর সাথে আলোচনা চলছিল। অবশেষে সেই আলোচনার ফল মিলেছে। জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত হচ্ছে একটি বিশেষ কোম্পানি, যারা আগামী পনেরো বছরের জন্য থার্ড টার্মিনাল পরিচালনা করবে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী এক মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত চুক্তি সই হতে পারে। এই কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে জাপানের বিখ্যাত সুমিতোমো কর্পোরেশন। সরকারি অংশীদার হিসেবে থাকবে জাপানের মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা। এই পুরো বিষয়টি হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায়। যদিও শুধুমাত্র জাপানি নয়, বাংলাদেশি প্রতিষ্ঠানেরও ভূমিকা থাকছে। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং কার্যক্রম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দিতে চায় সরকার। তবে বিমান এই কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের তত্ত্বাবধানে। বেবিচকের কর্মকর্তারা বলছেন, এই টার্মিনাল থেকে দুইটি উপায়ে আয় করবে বাংলাদেশ, যার একটি হচ্ছে বোর্ডিং চার্জ ইত্যাদি আকাশ ভ্রমণ সংক্রান্ত খাতের, অন্যটি হবে বিমানবন্দরের দোকানপাট ও অন্যান্য বাণিজ্যিক আয়। সবকিছুই পরিচালিত হবে জাপানি কনসোর্টিয়ামের অধীনে। তারা এসব আয় দিয়ে টার্মিনালের রক্ষণাবেক্ষণ করবে। এরপর বাকি টাকার কিছু অংশ জমা থাকবে, অন্য অংশ পাবে বাংলাদেশ সরকার। থার্ড টার্মিনাল পরিচালনা চুক্তির খসড়া ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। কনসোর্টিয়ামকে রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী তারা সর্বোচ্চ বিয়াল্লিশ দিনের মধ্যে চূড়ান্ত প্রস্তাব দিতে পারবে। তবে চুক্তি সই হওয়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু হবে না। টার্মিনালের বাণিজ্যিক কার্যক্রম চালু করতে অপারেটর প্রতিষ্ঠানের আরও কয়েক মাস সময় লাগবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল বাংলাদেশের অন্যতম মেগা প্রকল্প। এটি নির্মাণে সহযোগিতা করছে জাপান। প্রকল্পের বেশিরভাগ বাজেট আসছে জাইকার অর্থায়নে। এছাড়া নির্মাণ কাজে যুক্ত ছিল জাপানের দুটি প্রতিষ্ঠান। এবার থার্ড টার্মিনাল পরিচালনার দায়িত্বও পেতে যাচ্ছে জাপানের কনসোর্টিয়াম। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে বিমানবন্দরের সক্ষমতা আরও অনেক গুণ বাড়বে। প্রবাসীরা পাবেন উন্নত দেশের মতো সুযোগ সুবিধা। তবে যাত্রীরা এই অভিজ্ঞতা পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ টার্মিনালটি পুরোপুরি চালু হতে সময় লাগবে এই বছরের শেষ পর্যন্ত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন এই টার্মিনালের আয়তন পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার। এখানে একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে, যেখানে আগের দুটি টার্মিনাল মিলিয়ে পার্ক করা যেত উনত্রিশটি। বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন টার্মিনালে থাকবে উন্নত ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেম, আরামদায়ক arrival lounge, canteen, duty free shop এবং দুই ডজন বোর্ডিং ব্রিজ। এছাড়া দ্রুত রানওয়ে ছাড়ার সুবিধা দিতে তৈরি হয়েছে দুটি এক্সিট ট্যাক্সিওয়ে, যার আয়তন একচল্লিশ হাজার পাঁচশো বর্গমিটার। যারা বিভিন্ন সময় ট্রানজিট যাত্রী হিসেবে থাকেন তাদের জন্য থাকছে বড়সড় লাউঞ্জ, যা বছরে চল্লিশ লাখ যাত্রীকে সেবা দিতে পারবে। এছাড়া পরিকল্পনায় আছে আরও উন্নত সুবিধা। দ্বিতীয় ধাপে একটি করিডোর বানানো হবে, যা পুরনো দুটি টার্মিনালকে নতুনটির সাথে যুক্ত করবে। যাত্রীদের জন্য কাস্টম সুবিধাও বাড়ানো হচ্ছে। থাকবে একটি হল এবং ছয়টি চ্যানেল। থার্ড টার্মিনালে বিশেষ যাত্রীদের জন্য থাকবে আলাদা ব্যবস্থা, সেজন্য রাখা হয়েছে সাড়ে তিন হাজার বর্গমিটারের একটি ভিআইপি জোন। এখনকার দুই টার্মিনাল প্রতিদিন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার যাত্রীকে সেবা দেয়, যেখানে প্রায় একশো পঞ্চাশটি ফ্লাইট পরিচালনা করে তিরিশটি এয়ারলাইন্স। তবে নিরাপত্তা চেক এখনও ম্যানুয়ালি হয়, ভবিষ্যতে সেটা হবে পুরোপুরি অটোমেটেড। মানে স্ক্রিনিং সিস্টেম এমন হবে যেখানে যাত্রীদের বিমানে ওঠার আগ পর্যন্ত ধাপে ধাপে স্বয়ংক্রিয়ভাবে নিরাপত্তা যাচাই হয়ে যাবে। নতুন টার্মিনাল পুরোপুরি চালু হলে যাত্রীরা আরও সহজ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দরে যাওয়া আসা করতে পারবেন। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং নতুন ফ্লাইওভারের মাধ্যমে যাতায়াত অনেক দ্রুত ও আরামদায়ক হবে। ভবনের ভেতরে যাত্রীদের জন্য থাকবে আরও অনেক সুবিধা। বিশ্রামের জন্য থাকবে এয়ারলাইন্স লাউঞ্জ, সময় কাটানোর জন্য মুভি লাউঞ্জ, শিশুদের খেলার জায়গা, খাবারের জন্য বড় ফুড কোর্ট এবং প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থা। এই আধুনিক টার্মিনালের ডিজাইন করেছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্থপতি রোহানি বাহারিন। দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে শুরু হওয়া এই প্রকল্পে ব্যয় ধরা হয়েছে একুশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে জাইকা দিয়েছে ষোলো হাজার একশো একচল্লিশ কোটি টাকা আর বাকি পাঁচ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা এসেছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনাল হতে যাচ্ছে দেশের অর্থনীতির নতুন মাইলফলক। এটি শুধু অবকাঠামোগত নয়, বরং অর্থনীতির গতি সঞ্চারে ভূমিকা রাখবে। দেশের এভিয়েশন, পর্যটন, আমদানি রপ্তানি ও কৃষি থেকে শুরু করে বৈদেশিক বিনিয়োগ ও কর্মসংস্থানে আসবে ব্যাপক পরিবর্তন। এই টার্মিনাল চালু হলে বিমানবন্দরের মোট আয়তন ছাড়িয়ে যাবে তিন লাখ পঞ্চাশ হাজার বর্গমিটার। তবে অবকাঠামো যতই আধুনিক হোক, আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে না পারলে কিছুই হবার নয়। সেই কথা মাথায় রেখে উন্নত সেবায় জোর দিচ্ছে সরকার। সেজন্যই জাপানি প্রতিষ্ঠানের কাছে পরিচালনার দায়িত্ব দেওয়া হচ্ছে, কারণ সেবার মান উন্নত হলে যেমন বাড়বে যাত্রী সংখ্যা, তেমনি বহুগুণে বাড়বে কার্গো হ্যান্ডলিং সক্ষমতা। বর্তমানে যেখানে আমদানি খাতে কার্গো হ্যান্ডলিং চুরাশি হাজার টন, থার্ড টার্মিনালে সেটি বেড়ে দাঁড়াবে প্রায় তিন লাখ টনে, আর রপ্তানির ক্ষেত্রেও সক্ষমতা বাড়বে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে শাহজালাল বিমানবন্দর একটি সম্ভাব্য আন্তর্জাতিক হাবে পরিণত হতে পারে।
এখান থেকে মাত্র দুই ঘন্টায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে যাওয়া যায়। এছাড়া ছয় ঘন্টায় মধ্যপ্রাচ্য এবং আট ঘন্টায় ইউরোপে পৌঁছানোর সুযোগ রয়েছে। এর ফলে ঢাকাকে ট্রানজিট হাব হিসেবে গড়ে তোলা সম্ভব। বর্তমানে শাহজালালের দুইটি টার্মিনালে বছরে গড়ে সত্তর লাখ যাত্রী সেবা পায়। নতুন টার্মিনাল চালু হলে সে সংখ্যা পৌঁছাবে প্রায় দুই কোটিতে। উন্নত প্রযুক্তির ইমিগ্রেশন, সাঁইত্রিশটি উড়োজাহাজের পার্কিং সুবিধা, বারোটি বোর্ডিং ব্রিজ এবং ষোলোটি লাগেজ বেল্ট সহ থাকছে আধুনিক যাত্রী সেবা কাঠামো। বিশেষজ্ঞদের মতে টার্মিনালটি শুধু বিমান চলাচলের পরিসর বাড়াবে না, বরং দেশের ভাবমূর্তি ও আস্থা বাড়িয়ে তুলবে, যা বিদেশি বিনিয়োগ বাড়াতেও ভূমিকা রাখবে। এর প্রভাবে তৈরি হবে নতুন কর্মসংস্থান। সব মিলিয়ে তৃতীয় টার্মিনাল হয়ে উঠতে পারে অর্থনীতির এক মাইল ফলক। চলতি বছরের শেষ দিকে নতুন এই টার্মিনাল চালুর উদ্দেশ্যে কাজ করছে সরকার। এই সময়ের মধ্যে সম্পন্ন হবে প্রস্তুতি ও পরীক্ষা নিরীক্ষা। বিলিয়ন ডলারের এই মেগা প্রকল্প সুযোগ সুবিধার দিক দিয়ে আন্তর্জাতিক মানের, তবে পরিচালনায় দক্ষতা না থাকলে অবকাঠামো কোনো কাজে আসে না। সেজন্য থার্ড টার্মিনাল পরিচালনায় আসছে আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন জাপানের কনসোর্টিয়াম, যারা আগামী পনেরো বছর টার্মিনাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে।